একবার পড়ে তাহলে সে আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কলেমা শরীফ আলোচনা শুনলেন। আলোচনা শোনার কিছু সময় পরে ছোট্ট একটা যুবক ছেলে, বয়স হলো এগারো বছর, ছেলেটার নাম হলো জায়েদ। ছেলেটা আমার নবীজির সামনে এসে হাজির হয়ে গেল। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে আমি আপনার হাত মোবারক ধরে আমি কলেমা শরীফ পাঠ করে আমি মুসলমান হতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, জায়েদ তুমি মুসলমান হবে। সাহাবীরা এই লোকটাকে তোমরা চিনো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা লোকটাকে চিনি। এই লোকটা বহুদিন ধরে আপনি রাসূলের সাথে সম্পর্ক, যদিও লোকটা বেঈমান, ঈমান গ্রহণ করেন নাই, সে আমার নবীকে ভালোবাসে, নবীর প্রেম তার ভিতরে ছিল, নবীকে মহব্বত করেন। নবী বলেন, তুমি মুসলমান হতে চাও? ছেলেটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কলেমা শরীফের যে সুন্দর ফজিলত বয়ান দিচ্ছেন, আমার ভিতরে জজবা এসে গেছে, আমি আর সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার যদি মৃত্যু হয় বেঈমান অবস্থায়, কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নামে যেতে হবে, আমি চাই আপনার হাত ধরে এক্ষুনি কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই যুবক ছেলেটা কলেমা শরীফটা আমার নবীজি পড়িয়ে দিলেন। পড়িয়ে দেওয়ার পরে যুবক ছেলেটা বাড়ি চলে গেল। যাত্রা বলেন, যখন সেই ছেলেটা মুসলমান হলো, তার ভিতরে রসুলের মহব্বত বেশি হওয়ার কথা না, কমে যাওয়ার কথা? মহব্বত বেশি হওয়ার কথা না। আর সোহবাতু মুতাসিরাতুন, সঙ্গ লাভের ভিতরে একটা প্রভাব সৃষ্টি করে, সুতরাং তার ভিতরে মহব্বত অনেক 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 বেশি হওয়ার কথা। তারপরও যুবক ছেলেটা একটা সপ্তাহ হয়ে গেল, কলমা শরীফ পাঠ করার পরে আমার রসুলের দরবারে আসে না, রসুলের দরবারে হাজিরা দিলেন না। এক সপ্তাহ পরে ওই যুবক ছেলেটা আমার রসুলের দরবারে আসলেন। আসার পর রসুল জিজ্ঞাসা করলেন, যুবক ছেলে জায়েদ, তুমি যখন মুসলমান হও নাই, কলেমা পড়ো নাই, প্রতিদিন এসে আমি রসুলের সাথে সাক্ষাৎ করতে, দেখা করতে, আজকে আমি তোমাকে কলমা শরীফ পড়িয়ে দিলাম, আর তুমি বাড়ি চলে গেলে, এক সপ্তাহ হয়ে গেল, তুমি আমার দরবারে আসতে না, কারণটা কি? তুমি কেন আমার দরবারে আসতে না? করে কন্যা সুবহানাল্লাহ। এগারো বছর কসিম যুবক ছোট্ট ছেলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার হাত মোবারক ধরে আমি যখন কলমা শরীফটা পড়ে বাড়ি চলে গেলাম, রব্বুল আলামিন আমার চোখের ভিতরে এতটুকু পাওয়ার দিয়ে দিলেন, এত পাওয়ার দিয়ে দিলেন, আমি এমন কিছু দেখা শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ এগারোটি বছরের ভিতরে আমি যা কিছু দেখি নাই। আমার নবীজি বলেন, যাই তুমি কি দেখতে পেলাম? ছোট্ট ছেলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি গো, আজকে জান্নাতে আজকে দোজখে পেতে মানবে, আজকে পয়দা হাম তো বসবে তামান্দে, ইয়া রাসূলুল্লাহ বগোয়াম চলা চরে দরজা কায়েম ওয়া আমরিল্লাহ নসর। ছোট্ট ছেলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যখন বাড়ি চলে গেলাম, ওই যে আল্লাহ দেওয়া আটটা জান্নাত এবং সাতটা জাহান্নাম, আমি যাই আমাদের সামনে আমি হাতের তালুনায় হাজির দেখতেছিলাম। ধরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, মসজিদে নববী শরীফের সামনে আমার নবীজির চাচা ছেলেটার কথা হচ্ছে, অনেক সাহাবা একরাম সেখানে মধ্যে বাবা উপস্থিত হয়ে গেলেন। আমার নবীজির ঠোঁট মোবারকের মধ্যে কামড় দিয়ে বলেন, যায়েদ, যা কিছু তুমি সামনে বেরোছ, আ যায়েদ তুমি আর একটু সামনে বেরো না। এগারো বছরের ছোট্ট শিশুটা বয়ান দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যদি আর একটু সামনে বলতে না পারি তাহলে আমার মনের জ্বালাটা নিবারণ হবে না। আমাদের দেশে বলে বাবা এক দুঃখ যায় খাইলে আর এক দুঃখ যায় বুঝলে, কারো কাছে মনে কথাটা বলতে পারলে তার দুঃখটা শেষ হয়ে যায়। যুবক ছেলেটা বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি গো, হুজুর আমি যদি আমার মনের কথাটা আপনাকে জানাইতে না পারি হুজুর আমার মনটা শান্তি হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি যে এক সপ্তাহ আপনাকে দেখা দিলাম না, আমি যে আপনার সামনে দেখা দিলাম না, তার কারণটা কি গো নবীজি? হুজুর এই কারণটা হলো কারণটা হলো এই ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা এই পৃথিবীর জমিনে আগমন করবে, তারা আসবে। নবীজি গো, তাদের মধ্যে কারা কারা আল্লাহর জান্নাতে যাবে আর কারা কারা জাহান্নামে যাবে, আমি যাই মসজিদ নববী শরীফের সামনে দাঁড়াইয়া তাদের নাম এবং তাদের বাপের নাম, তাদের দাদার নামও বলে দিতে পারি। ধরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, গত বছর চৌঠা ফেব্রুয়ারি আগরতলা একটা মাহফিলে গেলাম। আগরতলা এলাকার ওলামা কমিটির সভাপতি যিনি, এই বছর সতেরো তারিখ আগরতলা আমার একটা প্রোগ্রাম আছে, এটা হচ্ছে কয়েকটা প্রোগ্রামের সাথে যাবো ইনশাল্লাহ। গত বছর গেছি ভিসা ছাড়া, এই বছর ভিসা ছাড়া যাওয়ার কোনো সুযোগ নেই। ওলামা কমিটির যিনি সভাপতি, তিনি হচ্ছে আমার মাহফিলের সভাপতি। আলোচনার পরে একসাথে বসলাম, তিনি বলেন, হুজুর আপনার কথাটার সাথে আমি একটা কথা যোগ করতে চাই। আমি বললাম, কি কথা? তো হুজুর, আমাদের দারুল দেওবন্দ মাদ্রাসাটার মধ্যে একজন সাইকুল হাদিস ছিলেন, একেবারে খুব উচ্চ মাকামের আল্লাহর ওলি ছিলেন। আমাদের দারুল দেওবন্দ এক সময় কিতাব চুরি হয়েছে, কিতাব চুরি হইত, কিতাব চুর ধরার মতো কোনো ব্যবস্থা ছিল না। ওরা যখন হুজুরের কাছে চলে গেল, তাহলে তখন হুজুর বললেন, আজকে সকল ছাত্রদেরকে একত্রিত করো, আমি আজকে কিতাব চোর বাইর করব, কিতাব চোর বের করবো আমি। কিভাবে বের করবেন? হুজুর বললেন, সকলকে ডাকো। সকলকে যখন ডাকা হলো, সকলে ময়দানে আসছেন। আসার পরে হুজুর বললেন, মধ্যখান থেকে, হ্যাঁ বাবা তুমি দাঁড়াও, তুমি এখান থেকে কিতাব চুরি করেছো।
আরে একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। এতগুলো মানুষ আমরা এখানে জানা আছি, আমাকে যদি একটু বলেন ফজর নামাজ কে পড়ে আমরা একটু বলেন, আমার পক্ষে কি বলা সম্ভব? কথা বলেন না, বলা সম্ভব? বলা সম্ভব নয়। কিন্তু হুজুর এতগুলো ছাত্র, হাজার হাজার ছাত্রের মধ্যে একটা ছেলেকে বললেন তুমি দাঁড়াও, তুমি কিতাব পড়ো। সবাই আশ্চর্য হয়ে গেল, কোনো প্রশ্নপত্র নাই, কিছুই নাই। হুজুর হঠাৎ করে ছেলেটাকে ডাক দিয়ে বললেন তুমি দাঁড়াও, তুমি কিতাব চোর। ঘটনা কি, কেন হুজুর এই কাজটা করলেন? ছেলেটাকে ডাক দিলেন যে তুমি কিতাব চুরি করেছো কিনা বলো। ছেলেটা নীরব, হুজুর কোনো কথা বলে না। শেষ পর্যন্ত প্রমাণিত হলো ছেলেটা কিতাব চোর। হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি কিভাবে বুঝলেন এই ছেলেটা যে কিতাব চুরি করলো, ছেলেটা কিতাব চোর? তো এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আল্লাহ নবীর লাঠি মোবারক ডাক দেওয়ার পর থেকে এই পর্যন্ত, তখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত ছাত্ররা এই প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, আমি শাইখুল হাদিস আমার এই ক্লাসটা দ্বারা আমি তাদেরকে দুধ পান করিয়েছি, এই ছেলেটা আমার কাছে দুধ পান করে নাই, সুতরাং এই ছেলেটাই কিতাব চোর।
ও
এই গেল হুজুর ছোট ফেব্রুয়ারি, আমি কথা জানতাম না। আমার মাহবুবি খবর ছিলেন, তিনি এই ওলামা কমিটির সভাপতি ছিলেন, তিনি আমার কথা জানাইলেন। তাহলে দেখেন এমন কিছু মানুষ পৃথিবীতে আছে, আল্লাহ পাক আমাদের ভিতরে এমন কিছু নিয়ামত দান করে দিয়েছেন, যেমন বাম দুই আঙুলের কালব, এই কালবের যে কি ক্ষমতা আমার আল্লাহ পাক দান করেছেন, আমরা শুধু সেটাকে পরিচালনা না করার কারণে আমাদের এগুলো অকেজো হয়ে পড়ে আছে, যে কারণে আমরা সামনের দিকে বাড়তে পারি না, দেখতে পারি না। হাজিরিন, যারা এগুলো কাজে লাগাইলেন তারা বুঝতে পারেন যে এগুলোর ক্ষমতা কত বেশি। হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এই কোরআনুল কারীমটা আমরা প্রতিদিন কেউ না কেউ তেলাওয়াত করি, কি বলে তেলাওয়াত করি না? কথা বলে কোরআন শরীফ তেলাওয়াত করিনি। আমরা ছোট্টবেলা দেখছি প্রতিটা ঘরে ঘরে আল্লাহর কোরআনুল কারীমটা তেলাওয়াত হতো, কিন্তু বর্তমানে তেলাওয়াতের সংখ্যা কি বাড়ছে না? আসলে বাড়ছে। প্রতি ঘরে ঘরে কোরআন শরীফ তেলাওয়াত হয় বলো, প্রতি ঘরে আগে কথা বলে। আগে শ্বশুর ছেলেকে বিয়ে করার পরে বলতো, বৌমা সকালবেলা কিছু করো চাই না করো, আল্লাহ কোরআনটা কিন্তু আয়াতগুলো তেলাওয়াত করলো, কথা বলেন বলবো না বলেন? কিন্তু বর্তমানে কয় ছেলে বিদেশ থেকে আসছে, বিয়ে শাদী করাইলাম, দশটা এগারোটা পর্যন্ত ঘুমা, নামাজেরও দরকার নাই, কোরআন শরীফ পড়ার দরকার নাই, ডাক দেওয়ারও দরকার নাই, এই অবস্থা আছে বাংলাদেশে। এই কোরআনুল কারীমের কি দাম, কি ফজিলত উল্লেখ করেছেন। আমার নবী বলেন কোরআনুল কারীমের দামটা কত? পৃথিবীতে আল্লাহ পাক বহু কিতাব নাযিল করেছেন, একশত চারখানা কিতাব, তার মধ্যে একশত খানা কিতাব হলো মূল, চারখানা কিতাব মূল, একশত সহিফা। কোন কিতাবের দিকে তাকাইলে যেই কথাটা নাই, আমার আপনাকে আল্লাহ পাক যেই কোরআনুল কারীমটা দান করেছেন, সেই কোরআনুল কারীমটার বেলায় কত চমৎকার ভাবে রুহুল বায়ান বলে দিয়েছেন, আন নজরু ফি ওয়াজহিল মাসহাফি ইবাদাতুন। আল্লাহর কোরআনের চেহারাটা দিয়ে যদি আমি আপনি তাকাই, আমার আল্লাহ আমার আপনার আমলনামার ভিতরে ইবাদতের সওয়াব লিখে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে গিয়ে রে বাবা, প্রতিটা দিন আমরা বত্রিশ টাকা কমপক্ষে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা মিলিয়ে বত্রিশ টাকার নামাজ আদায় করি। বলেন তো, প্রতিটা রাকাত নামাজ পড়তে গিয়া আমরা প্রতিটা রাকাত নামাজের দ্বারা কি করি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন না, করি কি বাবা? এই আয়াতটা আমরা পড়িনি। জীবনে আমাদের কাছে কোনোদিন বিরক্তি আসে নাই, বিরক্তি লাগে নাই, বিরক্তি লাগে নাই যে আমার চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেল, প্রতিটা দিন আমি পাঁচটা বেলা নামাজের মধ্যে দাঁড়িয়ে প্রতিটা রাকাতেই পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকে আমি এই আয়াতটা তেলাওয়াত না করে অন্য আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করব। এই আয়াতটা তেলাওয়াত করতে আমার কাছে ভালো লাগে না, মজা লাগে না, এমন কোন কথা বাবা জীবনে কারো কাছে শুনছেন নি আপনারা? শোনা যাবে না। কেননা আল্লাহর কোরআনের এত দাম, এই কোরআনটা দুনিয়ায় আমার আপনার বন্ধু এবং পরকালেও কোরআনটা আমার আপনার বন্ধু। ভাইরা, কোরআনুল কারীমটা দুনিয়া আমার আপনার যেভাবে উপকারে আসবে, কোরআন আমাকে আপনার গাইডলাইন দিবে দুনিয়া কিভাবে চলাফেরা করতে হবে, এই কোরআন অনুযায়ী যদি আমি আপনি জীবনটা গঠন করে যেতে পারি, নবীজি হাদিস শরীফে ফরমানে, ইজা উকরাল মাইয়িতু কবরাহুম, যখন একটা মানুষকে কবরস্থ করা হবে, কবরে দেওয়া হবে রে বাবা, কবরে দেওয়ার পরে আপনার আমার কাছে কোরআনুল কারীমটা ইনদা আল কোরআন ইনদা রাসিহি, কোরআনটা আমার আপনার মাথার কাছে এসে হাজির হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বলতে পারেন হুজুর, আমি তো কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, কোরআন শরীফ তেলাওয়াত করতে জানি না, তাহলে আমার কি উপায় হবে? আমি বলবো বন্ধুরা আমার, আমি আর আপনি যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে নাও পারি, আমার আল্লাহ এমন একটা কিতাব আপনাকে আমাকে দান করেছেন, আমি আর আপনি যদি শুধু এই কোরআন শরীফের কবিতার দিকে প্রতিদিন একটু তাকাই, শুধু আমি পড়তে পারি না বাবা, তাফসীর রুহুল বায়ান শরীফের ভিতরে উল্লেখ করেছেন আন-নাযরু ফি ওয়াজহিল মানসাফি ইবাদাতুন, আপনি শুধু কোরআনের কবিতার দিকে এভাবে তাকিয়ে থাকবেন, আমার আল্লাহ আমার আপনার আমলনামার ভিতরে ইবাদতের সওয়াব লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন নাই, সকাল বেলা হোক বিকাল বেলা হোক, আপনি যদি শুধুমাত্র দৈনিক কয়েকবার আল্লাহর কোরআনটাকে একটু মুখান মহব্বত করেন, ভালোবাসেন, এতটুকু মহব্বত কোরআনে যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহর কসম তাফসীর রুহুল বায়ান শরীফের ভিতরে উল্লেখ করেছেন, আমাকে আপনাকে এই কোরআনটা হাতে ধরে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ।
সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামু ইয়া। আমার আমার এই কোরআনুল কারীমের সাথে এই পৃথিবীর জমিনে যারা সত্য দাবি করেছে তারা টিকে দেখতে পারে নাই। উনিশশো ছত্রিশ ইংরেজি সনে জৈন্তা রাজ্যের রাজা একটা আইন করে আইন পাস করেছিল, শুধু যারা কোরআনকে মানে, শুধু কোরআনকে যারা মহব্বত করে বাবা, এই কোরআনের বিরুদ্ধে একটা আইন পাস করে দিয়েছিল। উনিশশো ছত্রিশ ইংরেজি সনে জৈন্তা রাজ্যের রাজা আইন করে দিয়েছে, কোনো মুসলমান যদি জৈন্তা রাজ্যের ভিতরে প্রবেশ করে তাহলে তার পায়ে গোড়ালি কেটে দেওয়া হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কোনো মুসলমান যদি জৈন্তা রাজ্যে প্রবেশ করে, সে আইন পাস করেছে, তাহলে তার পায়ে গোড়ালি কেটে দিবে। আইনটা কি বাবা ভালো না খারাপ? জোরে বলে না, ভালো না খারাপ? কত খারাপ একটা আইন করেছেন। কিন্তু এইভাবে দীর্ঘদিন চলার পরে তার ভিতরে একটা এই কুবুদ্ধি ঢুকছে যে আল্লাহর কোরআনটাকে কিভাবে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়া যায়। আরে আওয়াজ দিয়ে বলে না নাউজুবিল্লাহ, যে আল্লাহর কোরআনকে পৃথিবীর জমিন থেকে সরানো কারো পক্ষে সম্ভব নয় বাবা। আমার মানে সর্বপ্রথম এই বেয়াদব জৈন্তা রাজ্যের রাজা নয় সদস্য বিশ টাকা টিম পৃথিবীতে প্রেরণ করে দিলেন। আপনারা ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করে দেখে আসুন যে আল্লাহর কোরআনটাকে কিভাবে এই পৃথিবীর জমিন থেকে একেবারে শেষ করে দেওয়া যায়। তেনারা এসে রিপোর্ট দিলেন, জানাব আপনার এই সিদ্ধান্ত ঠিক নয়, আপনার এই সিদ্ধান্ত সম্পূর্ণ ভুল। আল্লাহর কোরআনটাকে পৃথিবীর জমিন থেকে সরানো সম্ভব না। কয় কেন সম্ভব না? কোরআনটা দুই জায়গার মধ্যে ছাপানো, আর যে কোরআনের সিনার ভিতরে কোরআন শরীফ আছে, এই কোরআনটা কখনোই সেখান থেকে সরানো সম্ভব না। কাগজের কপির মধ্যে কোরআন শরীফটা লিখিত আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই কোরআনের কপিটাকে আপনি আপনি যদি নদীতে ফেলে দেন তাহলে আপনার পক্ষে হয়তো সম্ভব হবে, কিন্তু হাফেজের কোরআনের সিনা থেকে এই কোরআনটাকে সরানো সম্ভব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহর কোরআনটাকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দিবেন, আপনার পক্ষে সেটা সম্ভব না। আপনি সিদ্ধান্তটা উঠে ফেলুন। আমার ভাইরা, আপনাদের কাছে জানতে চাই, আমার আপনার মাথার ভিতরে যদি একটা সুইয়ের গায়ে লাগে, একটা কাঁটার গায়ে যদি লাগে, তাহলে আপনি যদি এটাকে আর স্থিতি করেন, আলট্রাসাউন্ড করেন, তাহলে সেটার দাগটা ধরা পড়বে কি পড়বে না? ধরা পড়ে না, পড়বে কি পড়ে না? বা একটা কাঁটার দাগ যদি আমার আপনার মাথার ভিতরে থাকে, শরীরের যে কোনো অঙ্গের ভিতরে থাকে বাবা, আপনি আলট্রাসাউন্ড করান, ইসিজি করে সেটা ধরা পড়বে। কিন্তু একজন হাফেজ কোরআনের মাথার মধ্যে, তার সিনাটার মধ্যে গোটা করা কোরআনুল কারীম আছে। আপনারা বলেন পৃথিবীর যত বড় বৈজ্ঞানিক হোক আর যত বড় কম্পিউটার ল্যাপটপ হোক না কেন, যত ইসিজি মিসিজি যত সিজি হোক না কেন, এটার ভিতরে ঢুকানোর পরে বাবা আল্লাহর কোরআনে আলহামদুলিল্লাহ আরেকটা কোন জায়গায় আছে জীবনে কারো পক্ষে বাহির করা সম্ভব হবে না।
জোরে বলা, বাহির করা সম্ভব হবে না। বলে দিলেন যারা আপনার এই সিদ্ধান্ত ঠিক নয়, আল্লাহর কোরআনটাকে পৃথিবীর জমিন থেকে কখনোই সরিয়ে দেওয়া সম্ভব না, আপনি সিদ্ধান্তটা উঠিয়ে ফেলেন। ভাইয়ের আমার কিছুদিন পরে আবার শিলার মাথার ভিতরে সেই রূপটা ঢুকেছে, কারণ যে যার ভিতরে একটা টেনশন একবার ঢুকে যায় বাবা, ওইটা দূর না করা পর্যন্ত সে শান্তি পায় না। এবার তিরিশ সদস্য বিশিষ্ট একটা টিম পৃথিবীর জমিনে প্রেরণ করে দিলেন। ওনারা আইসা পৃথিবীর জমিনে জরিপ করে দেখলেন আল্লাহর কোরআনটাকে পৃথিবীর জমিন থেকে সরানো সম্ভব না। কোরআনটা দুই জায়গার মধ্যে চাপানো, যে রিপোর্ট তিনি দিয়ে দিলেন যে আল্লাহর কোরআনটা এই পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়া সম্ভব না, সুতরাং আপনার মাথা থেকে আপনি এটা সরিয়ে ফেলেন। তিনি বলেন ঠিক আছে, আল্লাহর কোরআনটাকে আমি সরাইতে পারলাম না, তবে আমি যে আইন পাস করেছি কোনো মুসলমান জনতা রাজ্যের ভিতরে প্রবেশ করলে তার পায়ের গোড়ালি কেটে দেওয়া হবে, এই আইনটা কখনোই আইন বই থেকে মোছা যাবে না, কোনো মুসলমান জনতা রাজ্যের ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। ধরে ধরে কন্যা নাউজুবিল্লাহ। আমার জনতা রাজ্যের রাজা অসুস্থ হয়ে গেল। আমাদের বাংলাদেশে বলে নিন্দে ভুল নিন্দে, আপনি যে জিনিসটা নিন্দা করেন তার কাছে আমাকে আপনাকে বাবা যাইতে হয়। জনতা রাজ্যের রাজা নিন্দা করেছে, আল্লাহর কোরআনটাকে জমিন থেকে সরিয়ে দিবে, এই দুনিয়াতে আল্লাহর কোরআন থাকতে দিবেন, আল্লাহর কোরআন সরিয়ে দিবে। আমার বন্ধুরা, তিরিশ চোদ্দ বিশ্ব টিকা রিপোর্টের পরে তিনি অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার পরে তিনি বললেন, তার মন্ত্রী পরিষদ বর্গরা বললেন, হুজুর আপনি যদি মরে যান আপনার পরে এই জনতা রাজ্যের রাজা কি হবে, আপনি তো আমাদেরকে বলে দিয়ে যান, সেটা বলে দিয়ে যান। আমার এই বলেন আমার পক্ষে বলার দরকার নাই, আমি বলতে হবে না, আইন বইটা খুলে দেখো, আইন বইয়ের ভিতরে লেখা আছে আমার ইন্তেকালের পরে, আমার মৃত্যুর পরে কে জনতা রাজ্যের রাজা হবে, ওই আইন বইটা তোমরা খুললে পেয়ে যাবে, আইন বইয়ের মধ্যে লেখা আছে। আমার ভাইরা তারা আইন বই তালাশ করতে লাগলো। আইন বই তালাশ করতে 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 বাবা আইন বইয়ের মধ্যে তারা পেয়ে গেল জনতা রাজ্যের রাজা হবেন তার বড় বাগিনা, অর্থাৎ জনতা রাজ্যের রাজার একটা মাত্র বোন, বোনটার নাম হলো বাবা ভরতপুরী। ওই ভরতপুরীকে আসাম বিবাহ দিয়েছেন। ভরতপুরী বড় ছেলেটা হবে জনতা রাজ্যের রাজা। আমার বন্ধুগণ, এখন তারা জনতা রাজ্যের রাজা বানানোর জন্য তিনার অসুস্থতা বোধ, এখন রাজ্য বুঝিয়ে দিয়ে যাবেন তিনি, এই কারণে বাগিনাকে আনার জন্য চলে গেলেন। তারা কয়েকজন লোক আসাম চলে গেল, ভরতপুরী এবং তার বড় ছেলেকে এনে জনতা রাজ্যের রাজা তৈরি করবে, রাজা বানাবে। বাবা এইদিকে কি চমৎকার ঘটনা ঘটে গেল, জনতা রাজ্যের রাজা যে ভরতপুরীকে বিয়ে দিয়েছেন, কিছুদিন পরে তার স্বামীটা মারা গেছে। স্বামী মারা যাওয়ার পরে ওই মেয়েটা মুসলমান হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই হিন্দু ভদ্রলোকের কাছে থাকা অবস্থায় তার গর্ভে কোনো সন্তান আসে নাই। যখনই মেয়েটা মুসলমান হয়ে গেল, কলমা শরীফ পাঠ করে একজন মুসলমানের কাছে বিবাহ শাদী করতেন, বসার সাথে সাথেই তার গর্ভে দুইটা বাচ্চা আসছে। একটা বাচ্চার নাম হলো আব্দুল্লাহ, আর একটা বাচ্চার নাম রাখলেন আব্দুল আহাদ। দুজনে হাফেজে কোরআন, দুজনের মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে সুন্নতি লেবাস, মুখের মধ্যে সুন্নতি দাড়ি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরাম, ভারতে আসাম আসাম রাজা আসাম চলে গেলেন। বড় তুই বড় বোন বড় বাগিনা জনতা রাজ্যের রাজা হবেন, আইন বইয়ের ভিতরে লেখা আছে, সুতরাং এই আইন বই বাদ দেওয়া যাবে না। আমার ভাই তার সংসদের ভিতরে ছিল আরো তিনজন মুসলমান গোপনে গোপনে তারা আল্লাহর ইবাদত করতেন, কাজ করতেন। আর এইদিকে জনতা রাজ্যের ভিতরে একটা ঘটনা ঘটে গেল। জনতা রাজ্যের রাজা রাজার একজন কাছের মানুষ ইন্তেকালের পাঁচ মাস পরে তার স্ত্রীর যে গর্ভ থেকে একটা বাচ্চা দুনিয়াতে আসে। সকলে বলা শুরু করে দিল যে বাচ্চাটা তো হালাল দাদা হতে পারে না, মায়ের গর্ভে একটা বাচ্চা দশ মাস দশ দিনের বেশি অবস্থান করতে পারে না, কিন্তু তার ইন্তেকাল হলো আজকে বাইশ মাস, বাইশ মাস পরে বাচ্চাটা কিভাবে দুনিয়াতে আসলো? সুতরাং নিশ্চিত আমরা বুঝতে পারলাম এই বাচ্চাটা হালাল দাদা হতে পারে না। জনতা রাজ্যের রাজার কানে খবরটা চলে গেল। তিনি বলেন, আমার আইন বইটা খুলে দেখো, আইন বইয়ের ভিতরে এমন কোনো কথা লেখা আছে কিনা যে কোনো মুসলমান আইন বইয়ের ভিতরে এমন কোন লেখা লেখা আছে কিনা, এমন কোন কথা লেখা আছে কিনা যে বাইশ মাস পরে সন্তান দুনিয়াতে আসছে, ওই সন্তানটাকে হালাল দাদা প্রমাণ করানো যায়। আমার এমন ঘটনাগুলো ঘটে গেল। একটা আইন বই খুঁজতে খুঁজতে ঘোড়াটা আইন বই খুঁজে ফেললাম, আইন বইয়ের কোথাও এই কথা লেখা নাই বাইশ মাস পরে দুনিয়াতে সন্তান আসছে, সন্তানটা হালাল দাদা হবে, এমন কোন আইন বইয়ের ভিতরে বাবা কোনো কথা লেখা নাই। শেষ পর্যন্ত কি করলেন, জনতা রাজ্যের রাজাকে বললেন, হুজুর আপনি যে কথা বলেছেন আইন বইয়ের ভিতরে এমন কোনো কথা লেখা নাই যে বাইশ মাস পরে সন্তান দুনিয়াতে আসছে ওই সন্তানটা হালাল দাদা হবে, তাহলে একটা কাজ করো, মুসলমানদের কিতাব খোঁজা শুরু করো। ধরে ধরে কন্যা সুবহানাল্লাহ, আরে একটু দূরে কন্যা বাবা সুবহানাল্লাহ। একটু আগে আইনটা করছে কি মুসলমান দুটো পায়ের গোয়ালি কেটে দিবে, আল্লাহর কোরআনটাকে দুনিয়া থেকে সরাই দিবে। এখন বলতেছে মুসলমানের কোরআন খুঁজে দেখো, কোরআনের ভিতরে এমন কোন আইন পাওয়া যায় কিনা পাঁচ মাস পরে সন্তান আসছে, সন্তানটা হালাল দাদা প্রমাণ করা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের কোরআনের কাছে আসার আগে, মুসলমানের কোরআনের কাছে এখন আসতে পারে নাই, কোরআনের কাছে আসার আগেই মুসলমানদের, আমাদের মুসলমান মনীষী যারা আছে তাদের জীবনী খোঁজা শুরু করে দিচ্ছেন। জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। জীবনে খুঁজতে খুঁজতে দেখেন আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে ছিলেন মাত্র ছয় মাস, ছয় মাসে তিনি দুনিয়াতে আসছেন। তিনার দুনিয়াতে আগমন করা, দুনিয়াতে আসাটাই একটা মাসালা হয়ে গেল যে ছয় মাস যদি কোনো মায়ের গর্ভে বাচ্চা থাকে তাহলে ওই বাচ্চাটা বাঁচবে এবং ওই বাচ্চাটা তার পূর্ণ পূর্ণ অবয়ব নিয়ে পৃথিবীর জমিনে আগমন করবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ছয় মাসে দুনিয়াতে আসছেন। খোঁজা শুরু করলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তিনি আঠারো মাস মায়ের পেটে ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে বাইশ মাসের কাছাকাছি গেছে, বাইশ মাসের কাছাকাছি চলে গেছে, তো দশ মাস দশ দিন পার হয়ে চলে গেল। আঠারো মাস ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে ছিলেন। তাহলে আরেকটু খোঁজা শুরু করো, হয়তো বা আমার এই প্রমাণটা পাওয়া যেতেও পারে। খুঁজতে খুঁজতে দেখেন আমাদের একজন ইমাম ইমাম জাহাদ রহমতুল্লাহ আলাইহি এক বছর দুই বছর না বাবা ষাট বছর মায়ের গর্ভে ছিলেন। মায়ের গর্ভ থেকে হাসতে হাসতে তিনি দুনিয়াতে আসছেন, যার কারণে তার নাম হয়ে গেল জাহাজ, অর্থাৎ অধিক হাসতে হলা ধরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার রাজা বলে দিলেন, যেহেতু মুসলমানের মনীষীদের ভিতরে পাওয়া গেল ছয় মাসের সন্তান দুনিয়াতে আসতে সন্তান বেঁচে যায়, আবার আঠারো মাস মায়ের গর্ভে থাকা যায়, আবার চার বছর মায়ের গর্ভে সন্তান থাকতে পারে। সুতরাং আমার আমার উপদেষ্টার যে মেয়ে, যেই আমার উপদেষ্টার স্ত্রী গর্ভে যে বাইশ মাস বয়স সন্তানটা আসতো, তোমরা কেউ সন্তানটাকে হারাম দাদা বললো না, এই সন্তানটা হালাল দাদা প্রমাণ হয়ে গেল মুসলমানদের যুগনি দ্বারা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহর কোরআনটাকে এই পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য বহু চেষ্টা করেছে। কিভাবে দেখেন মুসলমানের মহব্বত তার অন্তরে প্রবেশ করে, কোরআনের মহব্বত কিভাবে বাবা তার ভিতরে প্রবেশ করতেছে। আমার ভাইয়েরা, এবার জনতা রাজার রাজার সংসদের ভিতরে তিনজন মুসলমান ছিল, এদিকে ভরতপুরী এবং তার বড় বাগিনাকে আনার জন্য বাবা তারা কয়েকজন সেখানে চলে গেলেন, তারা আনার জন্য চলে গেলেন, তাকে নিয়ে আসবেন, তাকে আনার জন্য সেখানে চলে গেলেন। আর এদিকে তিনজন আহলে কাজ করা মানুষ, যাদের অন্তর চক্ষুটা খোলা ছিল, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জনবীজির পাক বাদনে মশা মাছি বসতনা, নবীজির দরুদ পড়ে মিটাই মনের বাসনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, তিনজন আহলে কাজ করা মানুষ জনতা রাজ্যের ভিতরে তারা তিনজনের মুসলমান। আমার ভাইরা, সংসদে আলোচনা চলছে, নতুন রাজা হবে, নতুন রাজা আসতেছে। এদিকে মাগরিবের নামাজের সময় যখন হয়ে গেল, একজন মুসলমান দাঁড়িয়ে বললেন, ও মাননীয় স্পিকার সাহেব, আপনার কাছে নামাজের সময় চাই, আমাদের মাগরিবের নামাজের সময় আপনি নামাজের সময় দেন। তিনি বলেন, মাননীয় সদস্য, আপনি বসেন, সিট ডাউন প্লিজ, আপনি বসেন, আর মুসলমানের নামাজের সময় দেওয়া যাবে এমন কোন কথা আমাদের আইন বইয়ের ভিতরে লেখা নাই, সুতরাং নামাজের কোনো সময় দেওয়া যাবে না। আরেকজন দাঁড়িয়ে উঠলেন, আরেকজন দাঁড়িয়ে উঠলে বলেন, জনাব আপনি আমাদের মাগরিবের নামাজের সময় হয়েছে, নামাজের সুযোগ দেন, আমরা নামাজ আদায় করবো। তিনি বলেন, সিট ডাউন প্লিজ, মাননীয় সদস্য আপনি বসেন, মুসলমানদের নামাজের সময় দেওয়া যাবে এমন কোন কথা আমাদের আইন বইয়ের মধ্যে লেখা নাই, সময় দেওয়া যাবে না। আরেকজন দাঁড়াইয়া বাবা আর কোনো অনুমতি নাই, কিছু নাই, সংসদ সংসদের মধ্যে চালাই দিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলুন। আযান দিয়ে রেখে আল্লাহু আকবার ধ্বনি কোনটা রাজ্যের সংসদের ভিতরে যখন শুরু হয়ে গেল, এবার ইসলামের মানুষ সাথে আপনি বসেন, যে আপনি বসেন বসেন, নামাজের সময় দিচ্ছি, আপনি বসেন, আজান দিতে হবে না, আজান দিতে হবে না, নামাজের সময় দিচ্ছি। কে কার কথা শুনে আল্লাহু আকবার দিয়ে শুরু করছে, আজান শেষ করে যাচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজান একটু মাথা পিছু, আজান আজান একটা সময় আছে না? মুন্সিগঞ্জে এক মাহফিলে গেলাম, এক মজে আজান দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার শুরু আজান বড় নাই। আজান শেষে বললাম, ভাই আজানটা বড় সুন্দর হয়েছে, আপনি এত চমৎকার আজান খাইলেন, এত সুন্দরভাবে দিলেন। হুজুর আপনি যদিও দেন আমি বুড়া, আমার ঠিক করেন, আমি সব না ঠিক কেন, আমার আজানটা খুব ভালো হয়েছে, এই পুরো বুড়া মানুষ আপনি এগুলো আজানটা দিলেন, এত সুন্দর হয়েছে। হুজুর আমার বেতন কত জানেন না? সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা আজান আর বালা দিবেন কেমন? বেতন শুধু সাড়ে তিনশো টাকা। কিন্তু যদি মনে করে আজকে আমরা বেতনটা দুই হাজার টাকা হইতো, বহু আজানটা অনেক দিয়ে দেয় দেখছেন টাকার গরম দেয় কিছু। যদি বেতনটা দুই হাজার টাকা হয়, তো হুজুর এটা